জীবনে আপনি যত ভালো হোক না কেন, মানুষ আপনাকে তাদের চাহিদা এবং মেজাজ অনুযায়ী ব্যবহার করবে এবং তখনই আপনার ভুল হবে যখন আপনি সেগুলোকে আপনার জীবনে প্রভাব ফেলার জন্য এলাও করবে। তাই অন্যরা কি করছে, অন্যরা কি ভাবছে সেটা গুরুত্ব না দিয়ে আপনার কি করা উচিত তার উপরে ফোকাসটা রাখুন। আর সাতটি লক্ষণ থেকে বুঝবেন সফলতা বেশি দূরে নয়। এক, প্রথমত একা হয়ে যাবে। দুই, হতাশাগ্রস্ত হবে। তিন, বন্ধু কমে যাবে। চার, বারবার ব্যর্থ হবে। পাঁচ, অসম্মানিত হবে। ছয়, অনেক কষ্ট পাবে। সাত, পৃথিবীর আসল রূপের মুখোমুখি হবে। আরেকটা কথা, হিংসুক। হিংসা জিনিসটা তো চেনেন আপনারা। হিংসা এমন একটা বিষয়, যাদের ভিতরে হিংসা চলে আসে তারা কখনো মানুষের ভালো চায় না। যদি কেউ তার উপরে উঠতে চায়, ভালো কিছু করতে চায়, সমাজের কাছে অনেক ভালো হতে চায়, তাহলে দেখবেন এক শ্রেণীর মানুষ তাদের বাধা সৃষ্টি করে। অনেক লোক আছে আপনার উন্নতি দেখে জলে পড়ে মরবে। জলে পড়ে মরতে মরতে সে কিন্তু আসলেই নিজের জালে নিজে ফেসে যাবে, উল্টো সে নিজেই বিপদে পড়ে যাবে, কিন্তু আপনি আপনার জায়গায় থাকবেন। তাই যারা হিংসা করে, যাদের ভিতর হিংসা আছে, তারা কখনোই বড় হতে পারে না। হিংসা একটি খারাপ জিনিস, খুবই মারাত্মক একটা জিনিস। হিংসা বাদ দিয়ে নিজে কিছু করার চেষ্টা করুন। অন্য যদি কেউ উন্নতি করে তাকে আরো উৎসাহিত করুন, দেখবেন আপনি তার থেকে ভালো কিছু করতে পারবেন। যদি আপনার মনে হিংসা চলে আসে তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। হিংসা কখনো কাউকে উপরে উঠতে দেয় না। মানুষকে বিপদে ফেলে, মানুষকে বাধা সৃষ্টি করে, তখন দেখবেন আপনি নিজেই বিপদে পড়ে যাবেন। যাকে বাধা সৃষ্টি করছেন তার কিন্তু কিছুই হবে না। তাই মনে রাখবেন, হিংসা করা যাবে না। হিংসা জঘন্যতম একটা জিনিস। যাই হোক, এই কথাগুলো যদি মেনে চলি তাহলে নিজেকে পরিবর্তন করা যাবে। তো আজকে আমি যে কাঁচা হলুদগুলো দেখাচ্ছি এগুলো হলো পাহাড়ি হলুদ। সামান্য কিছু হলুদ গাছ থেকে এই কাঁচা হলুদগুলো পেয়েছি। আমাদের তেমন হলুদ মরিচ কিনতে হয় না, কারণ হচ্ছে এই সব কিছুই এখানে চাষ করা হয়। প্রতি বছরই কম বেশি কাঁচা হলুদ পাওয়া যায়, কিন্তু এই বছর একটু কম পেয়েছি। এখানে দেখতেছেন এক ঝুড়ি কাঁচা হলুদ পেয়েছি। এটা যখন সিদ্ধ করে রোদে শুকানো হবে তখন দেখা যাবে অনেকটা কমে গেছে। হলুদ চাষ করতে অনেক কষ্ট করতে হয়, আবার চাষের পর যখন হলুদ সংগ্রহ করা হয় তখনও কিন্তু আরেক কষ্ট। আবার সেটা সিদ্ধ করে রোদে ভালো করে শুকাতে হয়। হলুদ সচরাচর জুমে বেশি উৎপাদন হয়, আর জুমে মানুষেরা বেশিরভাগ চাষ করে থাকে হলুদ গাছগুলো। এই যে আমি গর্তটা করলাম, এখানে যে হলুদ গাছের মূলগুলো ছিঁড়ে নিয়েছি সেগুলো আমি আবার রোপণ করে দিব। এখান থেকে যখন ছোট ছোট চারার সেম গজাবে তখন আমি এগুলো আবার আলাদা করে রোপণ করব। এরপর আমি যে কাঁচা হলুদগুলো তুলেছি সেগুলো পানি দিয়ে একটু পরিষ্কার করে নিব। তারপর আমি সিদ্ধ করে রোদে শুকাতে দিব। এই কাঁচা হলুদগুলো কিভাবে সিদ্ধ করি সেটা পরের ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তার সাথে আমি কিছু আলুও পেয়েছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।